শারদীয়ার উৎসব শুরুর প্রাক্কালে বাংলা ভাষার স্বতন্ত্রতা প্রতিষ্ঠিত হল জলপাইগুড়ি শহরে। জলপাইগুড়ি পুরসভার অভিনব উদ্যোগে শহর জুড়ে বহু দোকান, দপ্তর আর হোটেলে লাগানো হলো বাংলা ভাষার সাইনবোর্ড। সম্প্রতি ব্যবসায়ী সংগঠন এবং জলপাইগুড়ি পুরসভার বৈঠকে শহরের প্রতিটি প্রতিষ্ঠানে বাংলায় সাইনবোর্ড রাখার সিদ্ধান্ত গৃহীত হয়। মহালয়ার দিন থেকেই এই সিদ্ধান্ত কার্যকর জলপাইগুড়ি পুর এলাকায়। বাংলা ভাষার সাইনবোর্ডের আনুষ্ঠানিক উদ্বোধনে সামিল পুরসভার vice chairman Saikat Chattopadhyay, chairman in council Lopamudra সহ বিশিষ্টজনেরা।
আমরা বাংলায় সাইনবোর্ড লাগাচ্ছি, বাংলায় সাইনবোর্ড লাগাতে হবে প্রত্যেকটা দোকানে, কমার্শিয়াল নন কমার্শিয়ালে, সবার উপরে বড় বড় করে, তার নিচে ইংরাজি হিন্দি থাকতে পারে, কোনো ভাষার বিরুদ্ধে আমাদের রাগ নেই, কিন্তু বাঙালি কখনো আত্মসমর্পণ করতে শেখেনি।
আজকের আমাদের এই পদক্ষেপ, আজকে আমরা ইনগরেশন করলাম 6টি জোনে। 6টি জোনে আমরা 6টি দোকানের বোর্ডটাকে চেঞ্জ করে বাংলায় আজকে বোর্ড লিখিত হলো। পরবর্তীকালে প্রত্যেক ব্যবসায়ী সংগঠনকে অনুরোধ করব, আপনারা 31শে ডিসেম্বরের মধ্যে বাংলায় বোর্ড, যাতে বাংলা কথাটা সবার ওপরে প্রাধান্য পায়, সেই বার্তা দিয়ে আজকের আমাদের এই
সব জায়গাতেই অন্য অন্য রাজ্যে গেলে আমরা দেখি যে তাদের ওই বিষয়তেই থাকে লেখা। আমাদের এখানে এটা চালু হলো, এটা আমরা সত্যি পৌরসভাকে সাধুবাদ জানাই।
পুরসভার নির্দেশ মতো 10টি দোকান এবং হোটেলে বাংলায় লেখা সাইনবোর্ড উদ্বোধন হয় রবিবার। এই নির্দেশের অমান্য হলে প্রতিষ্ঠানের মালিকের বিরুদ্ধেও কড়া ব্যবস্থা গ্রহণের হুঁশিয়ারি পুরসভার। আনুষ্ঠানিক উদ্বোধনের পর্ব মিটতেই শহর জুড়ে একাধিক বিপণীতে পুরনো সাইনবোর্ড নামিয়ে নতুন বাংলা সাইনবোর্ড লাগানোর তোড়জোড়। মূলত বঙ্গের পড়শি একাধিক রাজ্যে বাংলা ভাষার প্রতি আঘাত, বাঙালি শ্রমিকদের হেনস্থা নিয়ে নানা মহলে হয়েছে চর্চা। রাজ্যের সরকার পক্ষ রাজপথে নেমে করেছে প্রতিবাদও। এই আবহে বাংলা ভাষার জলপাইগুড়ি শহর জুড়ে সাইনবোর্ডের সিদ্ধান্তকে সাধুবাদ জানায় জলপাইগুড়ি শহরবাসী। পুরসভার সিদ্ধান্তের প্রশংসায় পঞ্চমুখ একাধিক ব্যবসায়ী, হোটেল মালিকও। তিতাস পালের রিপোর্ট, calcutta news.